শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা সাল্লি আলা। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। জোরে হবে না? আর জোরে হবে না? আর একটু হবে না? এই 12ই রবিউল আউয়াল সুবে সাদেকের সময় আমার রাসূল এই পৃথিবীতে এসেছে। আম্মাজান আমিনাতুস সাদিয়া বলছেন, আমার হাবিবুল্লাহ যখন আমার গর্ভে থেকে দুনিয়ার জমিনে এসেছে, সেজদারত অবস্থায় উম্মত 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 করে ক্রন্দন করতে লেগেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? বলছে আমার হাবিবুল্লাহ যখন দুনিয়ার জমিনে এসেছে, আমি দেখতে পাচ্ছি পুরো দুনিয়াটা আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলুন। এবং আমি যখন আমার হাবিবুল্লাহকে কোলে করে ঘরের বাইরে এসেছি, কোথা থেকে একটা গাছ নিজের জায়গা পরিবর্তন করে আমার রসুলুল্লাহর উপরে তার পুরো গাছের ডালটা দিয়ে আমার মোহাম্মদকে ছায়া করে দিয়েছে। জোরে বলুন না, জোরে বলা যাবে না? শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। জোরে হবে না? আর জোরে হবে না? আর একটু হবে না? এই 12ই রবিউল আউয়াল সুবে সাদেকের সময় আমার রাসূল এই পৃথিবীতে এসেছে। আম্মাজান আমিনাতুস সাদিয়া বলছেন, আমার হাবিবুল্লাহ যখন আমার গর্ভে থেকে দুনিয়ার জমিনে এসেছে, সেজদারত অবস্থায় উম্মত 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 করে ক্রন্দন করতে লেগেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? বলছে আমার হাবিবুল্লাহ যখন দুনিয়ার জমিনে এসেছে, আমি দেখতে পাচ্ছি পুরো দুনিয়াটা আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলুন। এবং আমি যখন আমার হাবিবুল্লাহকে কোলে করে ঘরের বাইরে এসেছি, কোথা থেকে একটা গাছ নিজের জায়গা পরিবর্তন করে আমার রসুলুল্লাহর উপরে তার পুরো গাছের ডালটা দিয়ে আমার মুহাম্মদকে ছায়া করে দিয়েছে। জোরে বলুন না, জোরে বলা যাবে না? শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা সাল্লি আলা। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
জোরে হবে না? আরে জোরে হবে না? আর একটু হবে না? এই 12ই রবিউল আউয়াল সুবে সাদেকের সময় আমার রাসূল এই পৃথিবীতে এসেছে। আম্মাজান আমিনাতুস সাদিয়া বলছেন, আমার হাবিবুল্লাহ যখন আমার গর্ভে থেকে দুনিয়ার জমিনে এসেছে, সেজদারত অবস্থায় উম্মত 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 করে ক্রন্দন করতে লেগেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? বলছে আমার হাবিবুল্লাহ যখন দুনিয়ার জমিনে এসেছে, আমি দেখতে পাচ্ছি পুরো দুনিয়াটা আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলুন। এবং আমি যখন আমার হাবিবুল্লাহকে কোলে করে ঘরের বাইরে এসেছি, কোথা থেকে একটা গাছ নিজের জায়গা পরিবর্তন করে আমার রসুলুল্লাহর উপরে তার পুরো গাছের ডালটা দিয়ে আমার মোহাম্মদকে ছায়া করে দিয়েছে। জোরে বলুন না, জোরে বলা যাবে না? শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা সাল্লি আলা।